ফের মুস্তাফিজের ম্যাজিক, উড়ন্ত হায়দ্রাবাদকে টেনে নামালো চেন্নাই। গত কয়েক ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ মানেই রানের ফেয়ারা, কোনো বলারই যেন তাদের ব্যাটারদের সামনে দাঁড়াতে পারছিল না। তবে এবার গণেশ উল্টে দিল চেন্নাই সুপার কিংসকে। টানা দুই হারের পর মুস্তাফিজুর রহমানের দল হায়দ্রাবাদকে হারিয়ে জয়ের ধারায় ফিরেছে দুর্দান্তভাবে। চেন্নাই আটাত্তর রানের বড় ব্যবধানে হায়দ্রাবাদকে হারিয়ে প্লে অফের লড়াইয়ে টিকে থেকেছে। ঋতুরাজ গায়কোয়াড়ের সেঞ্চুরি ও ড্যারিল মিচেলের পঞ্চাশ ছড়ানো ইনিংস আর শিবম দুবের শেষের ঝড়ে দুইশো বারো রানের সংগ্রহ পায় চেন্নাই। জবাব দিতে নেমে সানরাইজার্স হায়দ্রাবাদকে তুষার দেশপান্ডে, মুস্তাফিজ, প্যাথিরানার বোলিং তোপে অল্পতেই থামতে হয়। আইপিএলে ছেচল্লিশতম ম্যাচে আজ ঘরের মাঠে হায়দ্রাবাদকে আটাত্তর রানে হারিয়েছে চেন্নাই। টস হেরে তারা আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে তিন উইকেট হারিয়ে করে দুইশো বারো রান। জবাব দিতে নেমে সবগুলো উইকেট হারিয়ে একশো চৌত্রিশ রানের বেশি করতে পারেননি হায়দ্রাবাদ। শেষ দুটি উইকেট তুলে নেন মুস্তাফিজুর রহমান। চেন্নাইয়ের হারে দারুণ বোলিং করেন দেশপান্ডে। তিন ওভারে সাতাইশ রান খরচায় তিনি নেন চার উইকেট। দুই ওভারে সতেরো রান খরচায় দুটি উইকেট পান প্যাথিরানা। দারুণ এই জয়ে নয় ম্যাচে দশ পয়েন্ট নিয়ে টেবিলে তিন নম্বরে এসেছে চেন্নাই। সমান ম্যাচে সমান পয়েন্ট নিয়ে রান রেটে পিছিয়ে থাকা হায়দ্রাবাদ নেমে গেছে চার নম্বরে। আর এ দুদল থেকে রান রেটে এগিয়ে থেকে দশ পয়েন্ট নিয়ে দুইয়ে কলকাতা নাইট রাইডার্স, ষোলো পয়েন্ট নিয়ে সবার শীর্ষে রাজস্থান রয়্যালস।